ছিল রাস পূর্ণিমার আগের দিন, তাড়াতাড়ি রেডি হয়ে চলে যাচ্ছিলাম নবদ্বীপে একটু ঘুরতে। তারপরে দেখো একটা প্যান্ডেলে চলে এসেছি। প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করেছিল, এখানে সব হাতে পেন্টিং করা অনেক জিনিস ছিল। যারা যারা এবার নবদ্বীপে ঠাকুর দেখতে পারোনি রাসে, তারা তারা আমার ভ্লগটা দেখলে অনেক ঠাকুরই দেখতে পারবে আশা করছি। তাই না কেটে ভিডিওটা শেষ অবধি দেখো। চলে এসেছিলাম আরেকটা প্যান্ডেলে। দেখো এটাও কিন্তু খুব সুন্দর করেছিল, সেই আদিবাসী নিয়ে এগুলো, সে ভালো লাগছিল দেখতে, বেশ চারিদিকটা খুব সুন্দর ছিল। দেখো কত সুন্দর ইউনিক, এটা আমি ফার্স্ট দেখলাম ঠাকুরটা, দেখো কত সুন্দর ঠাকুরটা। তারপরে বেরিয়ে গেলাম এখান থেকে, তারপরে চলে যাচ্ছিলাম আরেক জায়গায় যেখানে জ্যান্ত তারাপীঠ করেছিল। দেখো লাইনটা দেখো, জাস্ট অনেক ভিড় ছিল এখানে। তারপরে আমরা লাইনে দাঁড়ালাম আর একটুখানি ভিডিও করলাম তোমাদের জন্য। তারপর চলে গেছিলাম এখান থেকে আরেক জায়গায় ভূতের সার্কাস করেছিল। এখানে ভিড়টা জাস্ট দেখো, আমরা এখানে ভেতরে ঢুকে পড়লাম। কেমন ভয় পাচ্ছে, আমিও একটু একটু ভয় পাচ্ছিলাম দেখো।
তারপর এই যে বেরিয়ে ঠাকুরটা, তারপরে এখান থেকে বেরিয়েই মেলা হয়েছিল, দেখো মেলা এখানে। তারপর আরেকটা প্যান্ডেল গিয়ে দেখে এখনও তৈরিই হয়নি, দেখো পুরো অন্ধকার, এখনও হয়নি। তারপরে চলে গেলাম আরেক জায়গায় দেখতে। দেখো কত সুন্দর করেছে প্যান্ডেলটা, আমার কিন্তু খুব সুন্দর লাগছে এই প্যান্ডেলটা, দেখো পুরোটা। চলে গেলাম আরেক জায়গায়, দেখো স্বর্ণ মন্দিরের মতো কিছু একটা করেছে, এটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখো। তারপর চলে এলাম, এই যে অ্যানাকোন্ডা করেছে দেখো, এটা কিন্তু মুখটা খুলে যায়, তারপরে ঢুকতে হয়। তারপর বেরিয়ে এই ঠাকুরটা একটু দেখে নিলাম। আরও অনেক ঠাকুর দেখেছি, ভিডিও করতে পারিনি। তারপর মোমোর দোকানে গিয়ে একটু মোমো খেয়ে তারপরে আইসক্রিম খেয়ে আমরা বাড়ি চলে গেলাম। তারপরের দিন সকালবেলা তাড়াতাড়ি করে স্নান করে নিয়ে আমরা যাচ্ছিলাম বড় শ্যামার কাছে পুজো দিতে। এই যে রাস্তায় ঠাকুর দেখে নিলাম, তারপর এখান থেকে একটু ভোগ কিনে নিলাম ঠাকুরের জন্য। ভিড় দেখো, এখানে কিন্তু প্রচুর লাইন পড়ে বড়শ্যামা মায়ের কাছে। আমরা একটু লাইনে দাঁড়িয়ে পড়লাম। এই যে মায়ের জন্য আমাদের কেনাকাটি কমপ্লিট। তারপরে ভেতরে ঢুকে বললাম, দেখো ভিড়টা জাস্ট দেখো। তারপর তোমাদের জন্য একটু ভিডিও করে নিলাম। সবাই দেখো কত সুন্দর ঠাকুরটা, মানে কত যে বড় ঠাকুর, হেব্বি সুন্দর, সামনে থেকে দেখতে আরও বেশি ভালো লাগে। তারপর এটা আমার মামা বাড়ির পাড়ার ঠাকুর। তারপরে এই যে মামা বাড়িতে গোপুসোনার একটু ভিডিও করে নিলাম। তারপর সন্ধ্যাবেলায় আবার রেডি হয়ে আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়লাম। এই দেখো ঠাকুর, প্রচুর ঠাকুর হয়, সব তো আর ভিডিও করা যায় না। তারপর রাস্তায় হচ্ছে একটু খিচুড়ি প্রসাদ দিচ্ছিলো, তারপর একটু আমরা খাওয়া দাওয়া করে নিলাম। তারপর আরেকটা প্যান্ডেল ঢুকে পড়লাম, এটাও খুব সুন্দর করেছিল। এই যে ঠাকুর, প্রচুর ঠাকুর হয় প্রচুর। তারপরে দেখো ভিড় জাস্ট নবদ্বীপ ধাম স্টেশনে। তারপরে একটুখানি ফুচকা খেয়ে নিলাম আমরা। তারপরে চলে আসলাম সরকার পাড়ার মেলা, এখানেও কিন্তু খুব ভিড় ছিল। বড় দোলনাগুলো দেখলেই ভয় লাগে কেমন এক। তো দেখো এই যে সরকার পাড়ার মেলার প্যান্ডেলটা দেখো কত সুন্দর হয়েছে। এই দেখো ভেতরে ঠাকুর, ভেতরটা কিন্তু খুব সুন্দর। তারপরে এই যে ঠাকুরটা দেখো, ঠাকুরটাও খুবই সুন্দর। তারপরে এই যে আমার ভাই বলছে একটুখানি এগুলোতে উঠবো, তারপরে ও উঠেছে। তারপরে দেখো নতুন দেখলাম এটা বাচ্চাদের দোলনা, সুন্দর লাগে।
তারপরে এই যে এগুলো করেছে রাস্তার মধ্যে, ভালো লাগছিল বেশ। তারপরে পাশেই ছিল, এখানে কিন্তু অনেক জায়গায় শিব ঠাকুর একসাথে দেখাচ্ছিল। দেখো তোমাদের জন্য আমি ভিডিও করেছি। দেখো এটা কত সুন্দর করেছে, এগুলো ঠাকুরগুলো সব সেজেছে। তারপরে একটু এগরোল খেয়ে নিল। আমি এগরোল অতটা ভালোবাসি না, তাই আমার জন্য মোমো, আমি মোমো খেয়ে নিলাম। তারপরে বাড়ি চলে গেলাম। তারপরের দিন দেখো গৌরাঙ্গিনী ঠাকুর দেখতে গেছিলাম। দেখো কীরকম ভিড়, প্রচুর ভিড়, জাস্ট দেখো ভিড়টা তোমরা। যে ঠাকুরটা, এটা কিন্তু কাঁধে করে নিয়ে আসে, খুব সুন্দর ঠাকুরটা, এই ফার্স্ট আমি দেখলাম। তারপর বিকালবেলা ঠাকুর দেখতে দেখতে বাড়ি চলে গেলাম। আমার ব্লগটা ভালো লাগলে লাইক করতে ভুলো না। Bye bye.